সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? দেখেন আমার কবুতরগুলো খুব সুন্দর করে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। সকালবেলা মাশাআল্লাহ দেখেন সবগুলো কবুতর খাবার খাচ্ছে। দেখেন আমার হাঁসগুলো কি করতেছে, কবুতরগুলো দেখেন খুব সুন্দর করে খাবার খাচ্ছে। এই দেখেন খাবার খাচ্ছে। আমার এখানে আপনার ব্ল্যাক রেসার আছে, সবজি রেসার আছে, তারপরে বিভিন্ন জাতের দেশি কবুতর আছে। এখানে এখানে কতগুলো, এখানে একটা বসে আছে ডিম নিয়ে। তারপরে এখানেও আছে বাচ্চা, এখানে দুটো বাচ্চা আছে ছোট, এখনো বড় হয় নাই। তারপরে এখানে এই যে এখানে দেখেন এখানে দুটো বাচ্চা, মাশাআল্লাহ এগুলো বড় হয়েছে। তারপরে এখানেও আছে বাচ্চা, এখানেও দুটো দুটো বাচ্চা আছে, এগুলো বড় হয়ে উঠছে। দেখেন কবুতরগুলো হাঁসগুলো কি করতেছে, ছোট ছোট হাঁসের বাচ্চা, এই কবুতরগুলো খাবার খাচ্ছে। তারপরে এখানে কাঁচা ভিতর আছে, একটা সিরাজি নর আছে, আরেকটা এমনি দেশি। দেখেন মুরগিটা খাবার খাওয়ার জন্য চলে আসছে, একটা মুরগিও চলে আসছে। ছোট ছোট বাচ্চাগুলো দেখেন, এগুলো চলে আসছে। এখানে পাতি হাঁসের বাচ্চা আছে, তারপরে।